আপনারা যারা জন্মদিন পালন করতেছেন, দলিল আছে কি যে এই জন্মদিন পালন করার জন্য? কোনো দলিল নাই কিন্তু। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলছেন সূরা আরাফের 3 নম্বর আয়াতে খেয়াল করুন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। কি বলছেন? তোমরা অনুসরণ করো যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো বন্ধু বা অভিভাবকের অনুসরণ করো না। সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। বার্থডে পার্টি নামে আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেটা চলছে, এটা মুসলমানদের কালচার না। আপনি আপনার সন্তানকে কেক খাওয়াইতে চান, যে কোনো দিন কেক খাওয়ান, কোনো সমস্যা নাই। মেহমানদারি আত্মীয় স্বজনকে করাইতে চান, যে কোনো সময় করাইতে পারেন, কোনো সমস্যা নাই। বার্থডে পার্টি বা মৃত্যু দিবসের কোনো আয়োজন, এগুলো ইসলাম অনুমোদন করে না। যদি অনুমোদন করত, সমস্ত সাহাবীদের বার্থডে পার্টি আমাদের করা লাগতো। নবী আম্বি আলাইহিমুসসালাতু ওয়াসসালাম যারা মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের বার্থডে পার্টি আমরা করতাম। দুঃখজনক হলেও সত্য, এই জিনিসগুলো আমরা বুঝি না। এগুলো কোথা থেকে এসেছে? এগুলো এসেছে পশ্চিমা দেশ থেকে, ইয়াহুদি খ্রিস্টান নাসারাদের থেকে। মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তো তাদের কোনো কালচার, তাদের কোনো বিষয় যদি আপনার ভালো লাগে, তাহলে সেই দল, সেই জাতির অন্তর্ভুক্ত কিন্তু আপনি হয়ে যাবেন। সুতরাং বি কেয়ারফুল। এখানে বার্থডে পার্টি, এটার ভিতরে কোনো কল্যাণ নাই। আর বার্থডে পার্টিতে অনেকে হাদিয়া তোফা নিয়ে আসেন। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। যে কোনো আয়োজন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি আপনার বন্ধুকে, আত্মীয়কে হাদিয়া দিতে পারেন। তো এই পার্টিগুলোতে অনেক সময় আপনার উন্মুক্ত প্রদর্শন হয়, ছেলে মেয়েদের পর্দা ঠিক থাকে না, নজর ঠিক থাকে না। এই জন্য বলবো যে ছেলে মেয়ে যদি বায়না করে, তাহলে অন্যভাবে তাকে ঘুরতে নিয়ে যান, অথবা তাকে খাওয়ান, অথবা ভালো কিছু আইটেম রান্না করে দেন, অথবা তার পছন্দের জিনিসটা তাকে কিনে দেন। কিন্তু এই বার্থডে পার্টি থেকে আপনি তাকে বিরত রাখার চেষ্টা করবেন। এটা আপনার ইমানি দায়িত্ব, কিন্তু এটা আপনার ইমানি দায়িত্ব। এখন আপনি বলবেন যে হুজুর কেক খাইলে কি আমি জাহান্নামে চলে যাব? না, কেক খাওয়া তো না জায়েজ কিছু না। কেক আপনি যে কোনো দিন খাইতে পারেন, কেক আপনি যে কোনো দিন খেতে পারেন, কেক না জায়েজ কিছু না। এবার আসেন, যদি এ উপলক্ষে আপনাকে কেউ হাদিয়া দিয়ে থাকে কিংবা উইশ করে থাকে, সেক্ষেত্রে আপনার কর্তব্য মূলত দুইটা। কয়টা বললাম? দুইটা। এক নাম্বার, আপনি তাকে উপদেশ দিবেন এবং ব্যাখ্যা করে জানাবেন এটি আমাদের ধর্মীয় অনুশাসন বিরোধী একটি কাজ। সুতরাং তুমি যে উপঢৌকন দিচ্ছ, এ উপঢৌকনটা আমি অনিচ্ছা সত্ত্বেও গ্রহণ করলাম। আর যদি মানে তুমি অখুশি না হও, যদি খুশি হও বা কিছু মনে না করো, তোমার হাদিয়াটা তুমি ফেরত নিয়ে যাও। আপনারা ডিরেক্ট বলবেন, কারণ এই ধরনের কালচার, আমি দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে হাজার হাজার ফ্যামিলি আছে যারা বাচ্চার আকিকা দেয় না, কিন্তু জন্মদিন বা বার্থডে পার্টিতে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ পর্যন্ত খরচ করে, অথচ বাচ্চার আকিকাটা পর্যন্ত এখনও দেয় নাই। এরকম অনেকে আছে, বাচ্চার তাহনিক করে নাই, ডান কানে আজান বাম কানে একামত দেয় নাই, চুলের সমপরিমাণ সাদাকা করে নাই, অথচ নিয়মিত ঢাকঢোল পিটিয়ে কাজগুলো করতেছে। সারা বছর টাকা জমায় অনেকে বার্থডে পার্টির জন্য। আর কিছু বন্ধুরাও আছে, ফেসবুকে তো অটো এখন চলে আসে যে আজকে কার জন্মদিন, তো চলে আসলে কি করে, উইশ করে। আর কিছু বন্ধু খোঁচাইতে থাকে, কিরে দোস্ত ট্রিট দিবি না? এ ট্রিটে যায় বন্ধুরা আবার ফাইড়া ফেলায় একেবারে, 2200, 2500, 2000, 5000, 10,000 পর্যন্ত খায় ফেলায়। তো এই ট্রিট মিট এগুলো বন্ধ করেন। যে কোনো সময় আমরা মানুষকে খাওয়াবো, এটা আল্লাহর কাছে পছন্দনীয় কাজ। কোনটা? মানুষকে কোনো অকেশন ছাড়াই আল্লাহকে ভালোবেসে খাওয়ানো। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।